একটু চা খেয়ে কাজগুলো সারতে হবে, না হলে মা আবার আমার উপর চিৎকার চেঁচামেচি করবে। কই সতীনের মেয়ে? ও মা, এ কি রে, সব কাজ ফেলে তুই এখানে চা খাচ্ছিস? হুম? না মা, আমি কাজ করে এসেছি, আর অল্প কাজ বাকি ছিল, চা খেয়ে করে নেব, আমি সত্যি বলছি মা। কি? আবার আমার মুখে মুখে তর্ক করা হচ্ছে? শিগগিরই যা বলছি। যত সব আমার খাবে, আমার পড়বে, আবার আমার মুখে মুখে চোপা করছে। মা, তুমি কোথায়? তোমার কথা আমার খুব মনে পড়ছে। কোথায় চলে গেলে তুমি আমায় ছেড়ে? কিরে দিদি, ক্লাসে তো সবসময় ফার্স্ট হোস, তাহলে এখানে মায়ের এত কথা শুনছিস কেন বলতে পারিস? কি করব বল, আমার কপালটাই তো খারাপ। দেখ দিদি, আমার এসব দেখতে একদম ভালো লাগছে না। তুই পড়াশোনাতে এত ভালো, তাও তোকে মা এত কথা কেন শোনায়, কেন এত বকাবকি করে? আমার কিন্তু একদম ভালো লাগে না তোকে এভাবে দেখতে। না রে বুনু, আমি নিজেই মনে হয় অপয়া, ছোটবেলা থেকে তো মাকে হারিয়েছি। জানি দিদি, তোর খুব কষ্ট হচ্ছে। আচ্ছা, তুই মাকে ওষুধটা দিয়ে দিস, আমি সব কাজ সেরে আসছি। কি করবি কর, কোনো প্রতিবাদ তো করবি না। যাই হোক, আমি যাচ্ছি।